গাইস তোমরা যদি মনের চোখ দিয়ে না দেখে একটু কপালের নিচের দুইটা চোখ দিয়ে দেখো তাহলে গাইস তোমরা দেখতেই পাবা যে আমার সাথে কিন্তু রয়েছে আজকে ভিভাজ এই গেমিং ওয়াইটি। আর এই গেমিং ওয়াইটি কিন্তু আমাদের নতুন স্পন্সর প্লাস ইনফ্লুয়েন্সার তোমরা বলতে পারো। অর্থাৎ গাইস এনার হয়ে যতগুলো টুর্নামেন্ট আছে সবকিছু ঠিকঠাক থাকলে আজকের থেকে আমরা এনার হয়ে সবগুলো টুর্নামেন্ট খেলে দেবো।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি শরীরে অনেকগুলো ভাব নিয়ে আমরা এই গেমিং ওয়াইটিকে সাথে করে নিয়ে চলে এসেছি বারো হাজার টাকা প্রাইস পুলের একটা টুর্নামেন্ট খেলতে। আর এই টুর্নামেন্টে আমাদের সাথে কিন্তু ছিল Bangladesh top one, Ansu gaming, G W C M two million সহ আরো অনেক অনেক ইউটিউবার। মানে গাইস বুঝতেছো,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বিরাট একটা ফাটাফাটি করার উদ্দেশ্যে আমরা চলে আসি হাঙ্গারের এখানে। আর আমার সামনে একটা প্লেয়ার পড়ছিল যেটা কিনা আমি ট্রোকন দিয়ে মোটামুটি ড্যামেজ দিছি। দেখো গাইস এখানে গ্লুয়াল টুলাল মেরে দিছে। আর তখনই দেখি যে ভাই ওখানে আমাদের এই গেমিং ওয়াইটি মেরে দিল কিনা জি ডাব্লিউ সিএম টু মিলিয়নকে। এখানে সিএম ভাইকে মারার পরে এদের একটা প্লেয়ার ছিল যেটা কিনা লঞ্চ প্যাড দিয়ে উড়ে গেছে অবজারভেটরি। আর যে কারণে ভাই আমিও অবজারভেটরি এখানে উড়ে উড়ে আসতেছি। আর উড়ে উড়ে আসতে না আসতে গাইস দেখি যে উপরে একটা প্লেয়ার। তো আমি গাইস এখানে হালকা পাতলা পজিশন নিয়ে একটু গাড়ির আওয়ালে বসি, কিন্তু গাইস দেখো উপর থেকে আমার দিক্কা ফেলাইছে আর আমার মারামারিও শুরু করে দিছে। শুধুমাত্র যে আমার ফায়ার দিতেছে গাইস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস দেখো উপর থেকে স্কাইলার পর্যন্ত মেরে দিছে। মেরে দিয়ে এখানে উডপিকার দিয়ে আমার ডাউন করে দিছে। আর আরেকজন শটে এসে কিনা আমার ঘুষি দিয়ে ক্লিয়ার করতে নেয় ভাই, এটা কোনো কথা? ওইখানে আমি মরে যাওয়ার পরে আমাদের বাকি দুজন টিমমেটও কিন্তু এখানে মরে যায়। আর বাকি ছিল আমাদের স্নাইপার প্লেয়ার অর্থাৎ এই গেমিং ওয়াইটি। আর তিনি কিন্তু আমার এখান থেকে পকেট ভেন্ডিং থেকে রিভাইভটা দিয়ে দেয়। আর এখন আমার এখান থেকে পালান লাগবে গাইস, ভাগো। তারপর সেকেন্ড ম্যাচ পার্গেটরি। আর আমরা চলে আসি এবার বাংলাদেশ টপ ওয়ানের ড্রপ পয়েন্ট ফরজে। আর আমি একটু গাইস উপরের দিকে নামছিলাম যেন গাইস আমি উপর থেকে নিচের দিকে হালকা পাতলা একটু কাভার দিতে পারি। কিন্তু গাইস দেখো বলতে না বলতে কি আর কাভার দিব ভাই, নিচে আমাদের দুইজন টিমমেট ডাউন হয়ে গেছে বাংলাদেশ টপ ওয়ানের দুইজনের হাতে। আর এখন গাইস আমি এখান থেকে ভাগতেছিলাম, তখনই দেখি যে আমাদের চার নাম্বার টিমমেট ডাউন। তারপর আমি আবারও কয়েন কালেক্ট করে করে জোন পুষারের মতো আমার সব টিমমেটদের রিভাইভটা দিয়ে দিই। আর রিভাইভ দেওয়ার পরে এখানে সেন্ট্রালের দিকে আসি, এসে দেখি যে গাইস আমাদের সামনে একটা ফুল স্কোয়াড পড়ে যায়। আর গাইস দেখো কই থেকে জানি একজন লঞ্চ প্যাড দিয়ে আমদানি হইলো আমার মুখের সামনে। আর এটারে তো আমি ডাউন করে দিছি, কিন্তু পিছন থেকে আর একটা প্লেয়ার ঢুকে আমার এখানে ডাউন করে দিছে। আর যে প্লেয়ারটা এখানে আমার ডাউন করে দেয়, আমাদের অন্য একটা টিমমেট কিন্তু ওই প্লেয়ারটা ডাউন করে দিয়ে এখানে আমার রিভাইভটা দিয়ে দেয়। আর গাইস দেখো এখান থেকে আরো প্রেসার দিতেছিল, যে কারণে প্যাক করে আমার রিভাইভটা দিয়ে দেয়। কিন্তু গাইস দেখো এখানে রিভাইভ দিয়ে উঠে যে আমার একটা কাহিনী হয়ে যায়, মানে গাইস রিভাইভ পায় এখানে আমার নেটটা চলে যায়, মানে গাইস এখানে কারেন্টই চলে গেছে গা আমার। তো পরপর দুইটা ম্যাচ মারা খাওয়ার পরে আমাদের হাতে ছিল থার্ড ম্যাচ অর্থাৎ কালাহারির ম্যাচ। আর এই ম্যাচটাতে আমরা এমনও একটা কামব্যাক দিই যে কামব্যাকের ফলে ভাই আমরা পয়েন্ট টেবিলের নিচের থেকে একবারে টপে চলে যাই। তো এই ম্যাচটা আমাদের কেমন কি গেছিল আর বাকি দুইটা ম্যাচই তো আমি হালকা পাতলা দেখাইছি, বাকি দুইটা ম্যাচ ফুল কিরকম গেছিল সেটাই কিন্তু আজকে ভিডিওতে দেখতে পারবা তোমরা। আর ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদেরকে বলে দিতে চাই ভাই, যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক দিও। আমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি।
প্রথম ম্যাচ বারমুডা। আর তোমরা তো গাইস ভিডিও শুরুতেই দেখছো যে আমরা অবজার্ভে যাই কিরকম ভাবে মায়ের খাওয়া যায়। আর অত মায়েরটার খাওয়ার পরে আমরা চলে আসি এখানে বিমা শক্তির দিকে। মানে গাইস আমি আর এই গেমিং ওয়াইটি মিলা দুজনে মিলা ফুল টিমটারই আবার বাঁচাই দিই। আর তারপরে লুটপাট করে এখানে বিমা শক্তির কাছে আসি। আর তখনই দেখি যে ভাই নিচের দিক দিয়ে নাকি একটা প্লেয়ার যায়, আর একটা প্লেয়ার স্পট করতে যায় ভাই আমাদের টিমমেট বলে যে এখানে নাকি ফুল স্কোয়াডই আছে। এখানে ফুল টিমটারই স্পট করার পরে আমাদের স্নাইপার প্লেয়ার একটা শট লাগাই দেয় একটা প্লেয়ারে, আর আমি এখানে হালকা পাতলা করে আরো একটা প্লেয়ারে একটা শট লাগাই দিয়ে ওইটারও ডাউন করে দিই। আর ওইখানে দেখি যে ভাই উনত্রিশ ড্যামেজ দিয়ে আরো একটা ডাউন পাই গেছি। কিন্তু গাইস দেখো এখানে আনচু গেমিং ভাই আমারও মাইরা দিছে। এখানে এখানে আমি ডাউন খাই গেলেও কিন্তু এখানে আমাদের টিমমেটরা ছিল, আর যারা আমার ভাই এখানে হিলটা করে দেয়, আর ওখানে ওদের স্নাইপার প্লেয়ারটা কিন্তু এখান থেকে ভাইগা জায়গা। তারপরে এই স্কোয়াডটা সর্বনাশ করার পরে আমরা এখানে বাম দিক দিয়ে রোটেশন নিতেছিলাম, আর তখনই দেখি যে ভাই কই থেকে জানি একজন পিসি স্নাইপার আমার মাইরা দিছে। আর এটা দেখি যে ভাই সাকিব মল্লিক ছিল। মানে গাইস পিসি স্নাইপারের পাওয়ারই অন্যরকম। আমাদের যে সাপোর্টার ছিল সে আমার এখানে রিভাইভটা দিতে নাই, কিন্তু গাইস দেখো এখানে স্কাইলার মেরা দিছে আর ওই এখান থেকে চলে যায়। মানে গাইস চলে যাওয়া ঠিক হয়েছে, নাহলে ভাই ওইও মরে যাইতো। কিন্তু গাইস দেখো কিছুক্ষণের মধ্যে ওইখানেও মরে গেছে। আর গাইস দেখো সেকেন্ডের মধ্যে এখানে ফুল টিমটাই আমাদের wipe out.
Next.
Second match Purgatory. আর এই পার্গেটরি ম্যাপের ড্রপ ফাইট কিরকম হয়েছে, তারপরে আমার নেট গেছে ভাই, এইসব কিছু তো তোমরা ভিডিও শুরুতেই দেখছো। তো যাই হোক, তারপরে আমরা মনে করো যে চারজনে আবার কোনোভাবে রিভাইভ পাইয়া এখানে চলে আসি। আর এইখানে এসে দেখি যে ভাই এখানে নাকি ফুল একটা স্কোয়াড আছে, আর এটা কিনা ছিল বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড। এখানে আমি একটা প্লেয়ারে মোটামুটি ড্যামেজ দিয়ে এখানে হালকা পাতলা করে প্যাকটা ভাঙার চেষ্টা করতেছিলাম, কিন্তু তখনই দেখি যে ভাই ওইখানে আমার দুজন টিমমেট রাশে ঢুকে ওই দুজন মরে গেছে। আর এখন গাইস আমি ওইখানে রাশ দিবার যাই, আর ওইখানে রাশ দিতে যাই ভাই দেখি যে এখানে ওরে সবাই রিভাইভ দিয়ে দিছে। আর একটা প্লেয়ারে তো আমি কোনোভাবে ডাউন দিই, কিন্তু এখানে আলিফ ভাই আমার আবার মাইরা দেয়। এখানে আমি মরে যাওয়ার পরে আমাদের স্নাইপার প্লেয়ার একা বেঁচে ছিল। আর গাইস দেখো এই এখন আলিফের সাথে কেমন একটা ফাইট নেয়। তো আলিফরে কিন্তু এখানে প্রথমে একটা শট লাগাই দিছে, কিন্তু গাইস কতক্ষণ আর কি করবো, এনার কিন্তু এইচপি নাই, আর শর্ট রেঞ্জে এনার প্লেয়ার এসে এম ফাইভ নাইন জিরো এনার ইজিলি মেরে দেয়।
নেক্সট.
আর কত নেক্সট নেক্সট করবা চাচা ভাই, এখানে কিন্তু ছিল লাস্ট ম্যাচ, নেক্সট ম্যাচ বলতে লাস্ট ম্যাচ। আর এই ম্যাচে গাইস আমরা এমনও একটা কামব্যাক দিই যে কামব্যাকটা দেখে ভাই স্বয়ং ক্যাস্টারও মনে করো যে ভয় পেয়ে গেছে। I mean ভয় তো পায় নাই, কিন্তু ভাই অবাক হয়ে গেছে সবাই। তো যাই হোক, এই ম্যাচটাতে কিন্তু আমরা সাবে নামি, তারপরে মেমোতে আসি, তারপরে মেমোর থেকে মেজে যাই আর্সেনাল টার্সেনাল লুট করে। আর যাইতে না যাইতে দেখি যে ভাই সামনে একটা সোলো প্লেয়ার ছিল, আর যেটা কিনা ভাই আমি গ্রোজা দিয়ে মারা দিছি এখানে। আর মারা দেওয়ার সাথে সাথে কিলটাও কনফার্ম করে দিই। আর এটা কার টিমমেট ছিল ভাই জানি না। তো ওই প্লেয়ারটাকে মারার পরে আমরা রোটেশন নিয়ে চলে আসি রিফাইনারিতে। আর রিফাইনারিতে এসে দেখি যে ভাই এখানে নাকি ফুল একটা স্কোয়াড আছে। আর গাইস দেখো এখানে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনোভাবে ড্যামেজ ট্যামেজ খাইতেছিল না। আর উপর থেকে ভাই আমার উপরে কে যেন কোডা মেরে দিছে, মানে ভাই বুঝতেছো, মানে হলো গাইস এখন ওরা যেহেতু কোড়া দিছে ভাই আমিও কোড়া দিব। মানে গাইস দেখো এখানে আমি কোড়া দিয়ে কিন্তু দেখছি ভাই ওখানে তিনটা প্লেয়ার। তো আমি আমার টিমমেটদেরও বলে দিয়েছি ভাই ওখানে তিনটা প্লেয়ার আছিল, হালকা পাতলা গ্লিচ ফায়ার দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনো ফায়ারই লাগতেছিল না। তো কি আর করা ভাই, আমরা কিন্তু এখানে স্পট করে ফেলাইছিল, যে কারণে আমি একটু সামনের দিকে চলে আসি। আর এখানে মনে করো যে মেল্টার টেল্টার মারতেছিলাম। দেখো গাইস একটা প্লেয়ার তো মনে করো যে ওইখান থেকে ভয়ে পালাইছে লঞ্চ প্যাড দিয়া। আর গাইস দেখো এখানে লাস্ট দুইটা প্লেয়ারই কি তিনটা প্লেয়ার ছিল, আমি আর আমাদের ফার্স্ট রাশার ঢুকে কিন্তু এখানে একবার উড়া দুরা মারামারি শুরু করে দিছি। এখানে আমি একটা প্লেয়ারও তো মোটামুটি ড্যামেজ দিয়ে ডাউন করে দিছি। আর তারপরে আরো একটা প্লেয়ার ছিল যেটা কিনা প্যাকের ভিতরে ছিল, আর ওই প্লেয়ারটারেও একটা শট দিছি, কিন্তু আমার টিমমেটে কিলটা চুরি করে নিছে। সেটা বড় কথা না গাইস, বড় কথা হচ্ছে দেখো গাইস এখন একটা আরো একটা প্লেয়ার চলে আসে, মানে এখানে মাইটের খায় শান্তি হয় না। এখানে আরো একটা প্লেয়ার ছিল যেটা কিনা আমাদের স্নাইপার প্লেয়ার মেরে দেয়। আর এটা কিন্তু ছিল আনসু ভাইদের স্কোয়াড। তো চলো তোমাদেরকে হালকা পাতলা লাইভ থেকে দেখাই, যদিও কাজটার আমার অতটা রিয়াকশন দেয় নাই, তারপরেও দেখাই চলো।
ওয়ার্ল্ড কাপ বাংলাদেশে আসুক, এটা কিন্তু আমরা মাস্ট বি দেখতে চাই। এদিকে দেখতে পাচ্ছি অলরেডি ফাইট এনগেজ হয়ে গেছে, কেনিস নকডাউনটা বের করে ফেলেছে, এখান থেকে স্ট্রাইক ক্লিয়ার হয়ে যাবে, বাট দূর থেকে আরেকটা প্লেয়ার এই gaming back to back shot connect করতে হয়, শটটা কানেক্ট করবে কিনা, নকডাউনটা বের করে ফেলছে নিজের টিমমেট। ভাই কেনিস ভালো পারফর্ম করছে এই ম্যাচটাতে, আনসু সলো প্লেয়ার হয়ে যাবে এই প্লেসটাতে, নকডাউন হয়ে গেছে। সাইম ভাই নিজের টিম পুরো ম্যান পাওয়ারটাকে হারিয়ে ফেলেছে।
তো যাই হোক, রিফাইনারি ফাইটটা শেষ করার পরে আমরা চলে আসি কমান্ড পোস্টে। আর কমান্ড পোস্টে আসার পরে দেখি যে ভাই টাওয়ারে নাকি একটা ফুল স্কোয়াড আছে। আর আমি এখান থেকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, আর আমার টিমমেট যাইতেছিল সামনের দিকে দুইটা প্লেয়ারে মারতে, মানে সামনে লেফটে দুইটা প্লেয়ার ছিল। আমি বলি যে ভাই ওইখানে যা মারো, আমি সাইডে দেখতেছি। আমি কিন্তু ভাই টাওয়ারে হালকা পাতলা গ্লিচ পার দেওয়ার চেষ্টা করতেছিলাম, আর অবশেষে ভাই একটা হেড লেগে যায় একেবারে উড়কি ধুরকি। কিন্তু গাইস ওইখানে আমি রাশ দিতেছিলাম না, কারণ আমি কিন্তু ভাই এই স্কোয়াডের ফার্স্ট রাশার না। সেজন্য গাইস আমি আমাদের টিমের রাশারদের বলে নিই যে ভাই তুই ওইখানে রাশ দাও, আমিও আসতেছি। আর গাইস ওই কিন্তু ওইখানে হুক গান দিয়ে চলে গেছে, আর আমিও একটা হুক গান মেরে নিয়ে আর ওইখানে যাবো। আর গাইস যায় দেখি যে ভাই এখানে আমাদের টিমমেটই কিন্তু দুইটা কিলই পাওয়া যায়, আমি কিন্তু এখানে কিলটাই পাই না। মানে গাইস ডাউনটা দিলাম আমি, কিন্তু গাইস কিলটাই পেলাম না। যাই হোক, এখানে কিন্তু কিলটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে লাস্ট একটা প্লেয়ার ছিল যেটা কিনা ভেন্ডিং এর দিকে পালাইছে। আর এখানে আমি গাইস চলে আসতেছিলাম ভেন্ডিং এর দিকে, আর টিমমেটদেরও কল দিয়েছে ভেন্ডিং এ একটা প্লেয়ার আছে। আর গাইস দেখো কোটা দিয়ে দেখি যে ভাই ভেন্ডিং এ তো প্লেয়ার নাই, প্লেয়ারটা রিভাইভ দিয়ে মনে করো যে ওইখানে দেওয়ালের পিছে চলে গেছে। তো আমি টিমমেটদের বলি যে ভাই বাম দিয়ে যাও, আমি ডান দিয়ে যাই, দেখি চান্দু কোন দিক দিয়ে ভাগে। আর ভাই সেটাই কিন্তু হয়, মানে আমি পিছন দিয়ে আসি, আমার টিমমেট সামনে দিয়ে যায় দুজনে, আর আমি একটা পিছন দিয়ে আসি, মানে গাইস তিনজনে মিলে এই কিলটারে আরামসে উঠাই নিছি। এখানে এই প্লেয়ারটা মারার পরে আমরা কিন্তু গাইস আবারও লঞ্চ প্যাড দিয়ে সামনের দিকে রাশ করে দিই, কারণ ওইখানে গাইস আমাদের স্নাইপার প্লেয়ার নাকি একটা ডাউন দিছিল। আর গাইস রাশ দিয়ে যায় দেখি যে ভাই এখানে নাকি দুইটা প্লেয়ার আছে। তো আমি হালকা পাতলা মানে কোডা টোডা চালু করে ওয়াল টল দিয়ে ডিফেন্স করা শুরু করে দিই, আর তারপরে হালকা কিছুক্ষণ পরে অ্যাটাকও শুরু করে দিই। আর ভাই দেখো বলতে না বলতে ভাই আমার সামনে একটা প্লেয়ার ছিল, যে প্লেয়ারটারে মোটামুটি আমি ড্যামেজ দিই, আর তারপরে এই প্লেয়ারটারে ডাউনও করে দিই। আর এই প্লেয়ারটারে ডাউন দেওয়ার পরে দেখি যে ভাই দূর থেকে একটা প্লেয়ার আমরা মারতেছিল, যেটা কিনা আমি মোটামুটি ড্যামেজ দিছি, কিন্তু ভাই ডাউনটা পাই নাই। তো তোমরা এখন ভাই লাইভের থেকে দেখো একটু।
ভাই কি করছে এখান থেকে, কি করছে এখান থেকে কেনিস সামনে প্লেয়ার রয়েছে, ব্যাক টু ব্যাক ড্যামেজটা প্রোভাইড করতে হয়। এবার কিন্তু সাকিব নকডাউনটা বের করে ফেলেছে, শটটা কেনিস চাই shot knockdown, what the hell, what a performance bro, একদম টপ নচ লেভেলের পারফরমেন্স কিন্তু শর্ট রেঞ্জেও করছে।
যাই হোক, সব দিকে ক্লিয়ার করার পরে এখানে কিন্তু ছিল অপোনেন্টের দুইটা প্লেয়ার, যে কারণে ভাই আমরা এখানে আন্দাগুন্দা রাশ মেরে দিয়ে পড়ে যাই বিপদে। মানে গাইস দেখো আমাদের একজন টিমমেট মরে গেছে, আর আরো একটা টিমমেট কিন্তু ভাই ক্যাসি ধরে আছে। আর আমি এখানে একটা শট দিছি, কিন্তু ভাই দেখো এখন ভাই আমার পাকনামের জন্য আমি মরে যাই ভাই, কোনো ওয়ার্ল্ড টলি মারতেছিলাম না আমি ভাই, এত কনফিডেন্স চলে আসছিল আমার মধ্যে। ভাই একটা কথা আসে না, ওভার কনফিডেন্স মানুষটা মেরে ফেলায়। এখানে আমি এত কনফিডেন্ট হয়ে গেছিলাম যে ভাই কোনো গ্লোয়াল ডুলাল না মেরে একবারে সোজাসুজি রাশ মেরে দিতেছিলাম, আর এনিমিটা কিন্তু আমার ইজিলি মেরে দেয়। কিন্তু গাইস তারপরে আমাদের একটা লাস্ট প্লেয়ার ছিল, আর ওই প্লেয়ারটা কিনা আমাদের টিমমেট মেরে দেয়, আর এর সাথে আমাদের এই ম্যাচটা বুয়ে হয়ে যায়।
তো এই টুর্নামেন্টে কিন্তু আমাদের প্রথম দুইটা ম্যাচ কিন্তু একবারই খারাপ যায়, আর থার্ড ম্যাচে ভাই তোমরা তো দেখলে ভাই কিরকম একটা পারফরমেন্স দিয়ে দিছি। আর এই পারফরমেন্সের কারণেই মনে করো যে আমরা একবারে পয়েন্টের লাস্টের দিক থেকে, পয়েন্ট টেবিলের লাস্টের দিক থেকে একবারে পয়েন্ট টেবিলের ফার্স্টের দিকে চলে আসি। ফার্স্টের দিকে বলতে একবারে টপই মেরা দিই, মানে বাংলাদেশ টপ ওয়ানদের পিছে ফেলায় ভাই আমরা টপ মেরা ফেলাই এই টুর্নামেন্টটাতে। তো যাই হোক ভাই মেন কথায় আসি, আর মেন কথা বলতে কিচ্ছু নাই ভাই, আজকে ভিডিও পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ফ্রেশ নিউ ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবা। আজকের মতো আল্লাহ হাফেজ গাইস।